দুবাইতে আশপাশে দেখার জন্য অনেক কিছু রয়েছে, তাই জন্যই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দুবাই সিটি ট্যুরে।
একটা রয়েছে ইডলি, নানা রকম সব স্যালাড রয়েছে। আর এখানে যারা চা কফি রয়েছে, এখানে রয়েছে ময়দার ব্রেড রয়েছে। এই হলো আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের, এই হলো ডাইনিং এরিয়া। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসছি। এত সুন্দর চারপাশটা।
There you can see left hand side, you can see the port about. It's if you will see on the right hand side.
জয়দার নাম তো বলেছি, উনি কলকাতাতে যখন ছিলেন আনন্দবাজার পত্রিকার সাথে কিন্তু উনি যুক্ত ছিলেন। তারপর দুবাইতে চলে যান, আর এখন উনি আমাদের সাথে দেখা করতে এসেছেন।
Close your eyes and inhale this proper one by one. Sure.
City ট্যুরে আমাদের প্রথমেই ছিল একটা ড্রাই ফ্রুটস মার্কেট।
আর এখানে অনেকগুলো বাস চলে এসেছে, দেখো বড় বড় সব বাসগুলো এসেছে।
এখন কিছু বিদেশি ট্যুরিস্টদের সাথে আলাপ করছিলেন আমার husband।
This my YouTube channel.
Okay.
Thank you, thank you. এই হলো আমাদের বাস, যেটা আমাদের সিটি ট্যুর করাবে। ইনি হলেন বাসের গাইড। চলো বাসের ভেতরে আমরা যাই। প্রচুর লোকের সাথে দেখা হলো ওখানে। এই আসছে, চলো উঠে পড়ি টক টক করে। এখনো সবাই বাকি আছে, কিছু লোক আছে। ওই দেখো।
আগেই বলেছি দুবাইয়ের রাস্তা থেকে শুরু করে এখানকার বিল্ডিং দেখবার মতন। এখন যাচ্ছি এখানকার মিউনিসিপ্যালিটি। এটা মিউনিসিপ্যালিটি না 5 স্টার হোটেল বুঝতে পারছিলাম না, দেখে তো একেবারেই অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর করে সাজানো। পুরো জার্নিটাই আমরা করব শেখ জায়েদ রোড ধরে।
দেওয়া রয়েছে।
এটা হলো জাবিল প্যালেস, দুবাইয়ের রাজপরিবারের বাসভবন।
কেমন লাগছে?
It's a fantastic and lifetime experience.
একটা নির্দিষ্ট সীমানা পর্যন্তই কিন্তু ট্যুরিস্টরা যেতে পারে।
যাবেন?
এরপরে চোখে পড়লো লেমুজিন কার। এটা আগে কখনো দেখিনি, এখানে নিজের চোখে দেখলাম। তো সামনে দাঁড়িয়ে আমরা একটু ফটোও তুলে নিলাম। তো যাই হোক, বেরিয়ে পড়লাম দুবাই রাজপ্রাসাদ থেকে। এবার যাচ্ছি অন্য একটা টুরিস্ট স্পটে। এবার চোখে পড়লো দুবাই স্কাইলাইন। মিডিলে রয়েছে বুর্জ খালিফা, আর তার দুপাশে রয়েছে উঁচু উঁচু বিল্ডিং। এই হলো দুবাইয়ের রাজার গ্রীষ্মকালীন বাসস্থান।
হ্যাঁ, ভালো লাগছে, তাও আমাদের একটু ফটো তুলতে দাও।
হ্যাঁ, সমস্যা না, কম করছি। What a color.
দেখো রেড ফ্ল্যাগ দেওয়া আছে এখানে, এখানে কিন্তু সুইম করতে বারণ।
এখানে রয়েছে সুন্দর একটা সি বিচ। আমাদের সাইট সিনের জন্য এখানে আনা হয়েছে। সুইমিং করা বারণ, শুধুমাত্র ফটোগ্রাফির জন্য এই জায়গাটা বেছে নেওয়া হয়।
যেখানে রেড ফ্ল্যাগ আছে সেখানে
দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো পৃথিবীর মধ্যে একমাত্র 7 star hotel.
Now we are in a honeymoon.
আমাদের তো ভীষণ ভালো লাগছে।
আমরা এখন যে বিচটাতে দাঁড়িয়ে আছি এই বিচটার নাম হচ্ছে পাবলিক বিচ। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা হচ্ছিল বুর্জ আল আরব, পৃথিবীর মধ্যে একমাত্র 7 স্টার হোটেল।
তুললে কিন্তু ভালো আসবে।
মানে অ্যাম্বিয়েন্সটা।
আমার হাজব্যান্ডের হঠাৎ করে ইচ্ছে হলো ওই যে হাতে করে নিয়ে আসছে যেটা ঢেউয়ের ওপরে চালানো হয়, তো ওনার সাথে একটা ফটো তুলবে করে। উনিও বেশ চলে আসলেন, নিয়ে এসছেন নরওয়ে থেকে।
কাণ্ড দেখো,
আর এটা তুলতে গিয়ে গেল তার পায়ের জুতো ভিজে।
জুতোটা ভিজে গেল তো। চলো সিটি নিয়ে যাচ্ছ, তোমার পা ভিজিয়ে দিয়েছে, কি আছে, এ তো শুকিয়ে যাবে।
এই বিচটার একটা অদ্ভুত রহস্য আছে। তবে বলি, এই বিচটা যেমন পরিষ্কার তেমন কিন্তু সুন্দর। রহস্যটা কি এবার বলি। এই যে ঢেউটা এসে আছড়ে পড়ল পাড়ে, তারপর হঠাৎ করেই যেন শুকিয়ে যাচ্ছে, জলটা ভেতরে মিলিয়ে যাচ্ছে। এই যে চোখে পড়ছে, দূর থেকে খেয়াল করলেই বোঝা যাবে।
যারা দুবাই বেড়াতে আসে অবশ্যই কিন্তু এই বিচটা ঘুরতে আসে। এই বিচের জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, ফটোশ্যুটের জন্য কিন্তু খুব ভালো জায়গা। এটা হলো দুবাই রাজাদের আরেকটা সামার প্যালেস। এখানে দাঁড়াতে তো দেবেই না, ফটোশ্যুট করাও তো দূরের কথা, ওই দূর থেকে দেখা ওইটুকুনি। এরপর আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে পাম জুমেরা। এই হলো মনোরেলের লাইন, তো তার আশপাশ দিয়েই যেতে হয়। এই হলো পাম জুমেরা, আর তার প্রথম যে ফটক সেটা রয়েছে। আর এখন যাচ্ছি একটা টানেলের মধ্যে দিয়ে। এটা দীর্ঘ 1 কিলোমিটারের পথ।
And right.
এই পাম জুমেরাতেই রয়েছে মুকেশ আম্বানি, শাহরুখ খানের মতন কোটিপতি ধনীদের ভিলা।
Last station the monorail and behind.
এখন যে হোটেলটা দেখা যাচ্ছে এটা হলো হোটেল পাম জুমেরা, আর এখানে রয়েছে প্রায় 1600-এর মতন রুম।
এই দেখো, এই এখানে দাঁড়াতে দেবে না? দেখি এখানটা ফটো তুলতে একটু স্লো, প্লিজ স্লো ড্রাইভ কিজিয়ে। रूम्स है यहाँ पे।
1539.
ওই যে দূরে দেখা যাচ্ছে মনোরেল, এটা করেই অনেকে এই পাম জুমেরাতে ঘুরতে আসে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলোই খেজুর গাছের শেপে যে আইল্যান্ড তৈরি করা হচ্ছে তার ডালপালা মাত্র।
চলে এসছি। আচ্ছা, নিয়ে যাচ্ছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে দুবাই I. এবার চলেছি দুবাই ফ্রেম, পৃথিবীর মধ্যে সবথেকে বড় ফ্রেম, আর তার সামনেই হবে আমাদের প্রথম ফটোশ্যুট। তাহলে চলুন নিচে নামিয়ে আর দেখে নি ভালো করে। এই দুবাই ফ্রেমে দেখবার জন্য কিন্তু রাতের দিকটাই বেশি ভালো, কারণ ওপর থেকে দেখা যায় নতুন দুবাই আর পুরনো দুবাইয়ের সুন্দর ভিউ। আমরা এখন রয়েছি দুবাইতে এমন একটা জায়গায় যেখানে হঠাৎ করে দেখে বোঝা যাবে না যে এটা কোনো ইন্ডিয়ার মধ্যে রয়েছি নাকি দুবাই শহরের ভেতরে।
ঘুরতে ঘুরতে এখন পৌঁছে গেছি দুবাইয়ের সবথেকে পুরনো মার্কেটে। এখানে সব কিছুই সস্তায় পাওয়া যায়, তাই কিছু জামা কাপড় কিনেছিলাম আর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়েছিলাম। এখানে জিনিসের দাম মোটামুটি আমাদের এখানে দামের সাথে কিন্তু মিলেই যাচ্ছিল। সেটা দেখে তবেই কিন্তু একটা দোকানে ঢুকে পড়েছিলাম। সারাদিন ভীষণ ক্লান্ত, আর পারছিলাম না। এবার চললাম হোটেলের দিকে। যারা শপিং করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই মার্কেটটা মোটামুটি সস্তায় ভালোই জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছে। তার জন্য কিন্তু জয়দাকে অনেক ধন্যবাদ, কারণ উনি বলে রেখেছিলেন যে এই মার্কেটটা মার্কেটিংয়ের জন্য কিন্তু একেবারেই ঠিক। নাক বরাবর সোজা গেলেই আমাদের হোটেল পড়বে, তাই আমরা বাস থেকে নেমে হাঁটা পথেই চললাম হোটেলের দিকে। আমরা আগেই বলে রেখেছিলাম আমাদের যেখানে হোটেল দেয়া হবে সেখানে যেন সব কিছুই অ্যাভেলেবেল থাকে, তো সেটাই পেয়েছি। খুব ভালো লাগছিল। এমনি নিজেরাই হেঁটে হেঁটে এগুলো ঘুরে দেখে নিয়েছিলাম। এই হলো ওয়াটার ট্যাক্সি স্টেশন। ওয়াটার ট্যাক্সিকে স্থানীয়রা বলে থাকেন আবরা। যারা দুবাই বেড়াতে আসবেন অবশ্যই কিন্তু এই ওয়াটার ট্যাক্সিতে চড়বেন, তার কারণ এটা চড়ে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে।
ওই দূরে দেখা যাচ্ছে আমাদের হোটেল, আর এই হোটেলের পাশেই রয়েছে এই আবরা স্টেশন। এখানে এই সব আবরাগুলো দাঁড়িয়ে থাকে। এগুলো ইন্ডিয়ান মানিতে 24 টাকায় কিন্তু পুরোটা ঘুরিয়ে দেখায় আর এপার থেকে ওপারে নিয়ে যায়। এটা কিন্তু রাইড করতে খুব ভালো লাগে। যারা দুবাই বেড়াতে আসে অবশ্যই কিন্তু এই রাইডটা করবেন, খুব ভালো লাগবে। যারা ক্রুজ সাফারি করবেন না তাদের জন্য কিন্তু সন্ধেবেলায় এই আবরা করে ঘুরতে পারেন, ব্যাপারটা কিন্তু মন্দ না। আর এরা হলেন আবরার যা ড্রাইভার, তারা কিন্তু এভাবে বসে থাকে। আমাদের ওখানে যেমন ট্যাক্সি বা অটো একটা লাইনে দাঁড়ানো থাকে, এখানেও কিন্তু এই আবরাগুলো এইভাবে পরপর সারি দিয়ে দাঁড়িয়ে আছে। নাম্বার অনুযায়ী কিন্তু এনারা চালান। এটা পুরো দুবাই গভর্নমেন্টের থেকে কিন্তু পুরো সিস্টেমটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। এখন চলে এসেছি একটা ড্রাই ফ্রুটস মার্কেটে। এখানে ড্রাই ফ্রুটস তো আছেই, এছাড়া রয়েছে চকলেট। এখানেও কিন্তু দরাদরি চলে। যা দাম আছে তার থেকে কিছুটা পরিমাণ কমিয়ে বলা হয় যে আমি বেশি পরিমাণে নিচ্ছি, আমাকে একটু দামে কম দিতে হবে। তো সেভাবে বার্গেনিং করা যায়।
এই যে খেজুরগুলো দেখো, এই যে খেজুর, খেজুর।
কাইন্ডলি আপনাদের ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।